ব্যাট হাতে ক্রিজে ছিলেন মহেন্দ্র সিং ধোনি। ঘরের মাঠের দর্শকেরা তাই আশায় বুক বেঁধেছিল যে ধোনি তাদের উল্লাসে ভাসাবেন। তবে তাদের সেই স্বপ্ন পূরণ হয়নি। যেখানে ব্যাট হাতে বিধ্বংসী হওয়া ছাড়া জয় অসম্ভব, সেখানে ধোনি খেলেছেন ছাব্বিশ বলে ত্রিশ রানের ইনিংস, আর তাতেই আসরের টানা তিন হার দেখল চেন্নাই। আজ শনিবার আইপিএলে দিনের দ্বিতীয় ম্যাচে টসে জিতে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভার শেষে ছয় উইকেট হারিয়ে একশো তিরাশি রান করে দিল্লি। জবাবে ব্যাট করতে নেমে পাঁচ উইকেট হাতে থাকার পরেও বিশ ওভারে একশো আটান্ন রানের বেশি করতে পারেনি পাঁচবারের চ্যাম্পিয়ন চেন্নাই। তবে দিল্লির বিপক্ষে হারতে হয়েছে পঁচিশ রানে। একশো চুরাশি রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরু থেকে উইকেট হারাতে থাকে চেন্নাই। একচল্লিশ রান তুলতে হারায় তিন উইকেট। এরপর প্রতিরোধ করেন বিজয় শঙ্কর। তবে সেটা করতে গিয়ে আবার গড়ে ফেলেছেন লজ্জার রেকর্ড। আইপিএলের এবারের আসরে সবচেয়ে ধীর গতিতে তেতাল্লিশ বলে অর্ধশত করেছেন এই ব্যাটার। বিজয় অপরাজিত থাকেন ঊনসত্তর রানে। ধোনির সঙ্গে চুরাশি রানের জুটি গড়েও হার এড়াতে পারেনি চেন্নাই। এর আগে টসে জিতে ব্যাট করতে নেমে শুরুতে উইকেট হারায় দিল্লি। তবে শুরুর বিপর্যয় সামাল দিয়েছে লোকেশ রাহুল ও অভিষেক পোড়েল। পোড়েল তেত্রিশ ও রাহুল করেন সাতাত্তর রান। শেষে ত্রিস্টার স্টবাসের বারো বলে চব্বিশ রানের একশো তিরাশি রান তোলে দিল্লি। নিজেদের ঘরের মাঠ এম চিদাম্বারামে দিল্লির বিপক্ষে এটি চেন্নাইয়ের তৃতীয় হার। দ্বিতীয় হারের তারিখ দেখতে যেতে হবে দু হাজার দশ সালে, এখন থেকে ঠিক পাঁচ হাজার চারশো আটষট্টি দিন আগে। এবারের আসরে জয় দিয়ে শুরু করলেও টানা তিন হারে টেবিলের আটে ঋতুরাজ গায়কোয়াড়ের দল।